আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে যারা কিনা চাচ্ছেন যে রিচার্জেবল ফ্যান পারচেস করতে, এটি হচ্ছে ক্লিক এবং ভিশন নামে যে ফ্যানগুলো আপনি মার্কেটে পাচ্ছেন সেইগুলো নিয়েই এখানে 14 ইঞ্চি, 12 ইঞ্চি, এরই সঙ্গে হচ্ছে 16 ইঞ্চির স্ট্যান্ড ফ্যান এগুলো কিন্তু আছে। তো এগুলোর প্রাইস কিরকম, কি ফ্যাসিলিটি থাকছে, ব্যাটারি গ্যারান্টি ওয়ারেন্টি সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা থাকবে আজকের এই ভিডিওতে। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে, শুরু করা যাক। তো প্রথমে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 12 ইঞ্চি ক্যাপাসিটি। তো 12 ইঞ্চি দুইটা আছে, একটা হচ্ছে ভিশনের, একটা হচ্ছে ক্লিকের। যেটাই নেন ক্যাপাসিটি দুইটারই কিন্তু সেম। আপনি হচ্ছে ভোল্টেজ পাচ্ছেন 6 ভোল্টের ব্যাটারি পাচ্ছেন, সিঙ্গেল ব্যাটারি, তবে খুব ভালো ব্যাটারি এটাতে দেওয়া হয়ে থাকে। এরই সঙ্গে একটা সুবিধা আছে, ব্যাটারি টার্মিনাল চাইলে খুলে রাখতে পারবেন। আর এখানে ছোট্ট একটি এলইডি লাইট দেওয়া আছে, আধা ঘন্টা টাইমার দেওয়া যায় এটাতে। এরই সঙ্গে হচ্ছে আপনি প্লাস বাটন ট্যাপ করলে এটা রান করবে, মুভ করবে 90 ডিগ্রি পর্যন্ত, চারিদিকে ঘুরে ঘুরে বাতাস দিবে। এটি হচ্ছে 5.5 এম্পিয়ারের ব্যাটারি ব্যবহার করা। এটি কিন্তু আপনি যদি ফুল স্পিডে চালান তাহলে কিন্তু 3.5 ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। আর যদি আপনি একটু স্লো চালান, অর্থাৎ মিডিয়ামে চালান, তাহলে বলা আছে যে 25 ঘন্টা পর্যন্ত এইটার ব্যাকআপ পাবেন। খুব ভালো ব্যাকআপের জন্য যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু এই 12 ইঞ্চির অথবা এই যে 14 ইঞ্চির ফ্যানগুলো এগুলো নিতে পারেন। তো 6 মাসের ওয়ারেন্টি সহ এই 12 ইঞ্চির ফ্যান আপনি ক্লিকেরটা নেন অথবা ভিশনেরটা নেন, যেটাই নেন সেম ফ্যাসিলিটি, যা কিছু আমি বলেছি এটার ক্ষেত্রেও সেম সেম থাকবে। তো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 6 মাসের মোটর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ 4410 টাকা। এর উপর কিন্তু ডিসকাউন্ট থাকে, তো আপনারা কিন্তু চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। 4410 টাকায় 12 ইঞ্চির ফ্যানগুলো পেয়ে যাবেন। এরপরে যেটা যারা কিনা চাচ্ছেন যে 14 ইঞ্চির ফ্যানগুলো নিতে, এটির কিন্তু 7 এম্পিয়ারের ব্যাটারি থাকে, এরই সঙ্গে 6 ভোল্ট থাকে। ব্যাটারিগুলো বড় সড়ো। আর যেটা বলেছিলাম যে এলইডি লাইট এটাতেও পাবেন, এলইডি লাইট পাবেন, এরই সঙ্গে হচ্ছে টাইমার পাবেন, প্লাস পাবেন, মাইনাস পাবেন। এই অপশনগুলো কিন্তু এখানে দেওয়া আছে। চাইলে 4টা স্টেপে আপনি কম বেশি করতে পারবেন। প্রতিটাতেই কিন্তু মোবাইল চার্জ করার সুযোগ থাকছে, অর্থাৎ লং টাইম ইলেকট্রিসিটি না থাকলে পাওয়ার ব্যাংক হিসাবে এটা আপনি ব্যবহার করতে পারবেন। এরই সঙ্গে যদি আপনি চান যে আপনার বাসায় সোলার প্যানেল আছে সেইখান থেকে চার্জ করতে, তো সেইটাও কিন্তু অপশন থাকছে, আপনি চাইলে চার্জ করে নিতে পারবেন। তো এটাতেও 3.5 ঘন্টা ফুল স্পিডে প্লাস হচ্ছে 25 ঘন্টা পর্যন্ত যদি আপনি মিডিয়ামে রাখেন তাহলে ব্যাকআপ পেয়ে যাবেন। তো এই ফ্যান দুটারই মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে 6 মাসের, এসপিআর পার্টসেরও 6 মাসের ওয়ারেন্টি থাকে। এটা অফিসিয়াল ভাবে আপনারা সারা বাংলাদেশ থেকে সার্ভিস নিতে পারবেন। তো এই 14 ইঞ্চি ফ্যানের প্রাইস আছে বর্তমান সময়ে 5250 টাকা, আর 5% ডিসকাউন্ট চলছে, আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে স্ট্যান্ড ফ্যান। এটা যদি উঁচু করতে চান অনেক উঁচু করতে পারবেন। প্রতিটা ফ্যানের কিন্তু ডিটেলস আপনারা দেখবেন যে ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারবেন। এই যে এটা কিন্তু অনেক উঁচু করতে পারবেন। এটা হচ্ছে 16 ইঞ্চি পাখা, এটিতে ব্যবহার করা হয়েছে 5টি পাখা। এছাড়া 14 ইঞ্চির গুলোতেও 5টি পাখা, শুধু 12 ইঞ্চিরটাতে 3টা পাখা ব্যবহার করা হয়েছে। তো এইটাই এই যে পাওয়ার বাটন ট্যাপ করলে আপনি দেখতে পাচ্ছেন যে লাইন চলে আসে। ব্যাটারি কতটুকু আছে এখানে 100%, 75%, 50%, 25%। তো এখন 25% ব্যাটারি আছে, এটা কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই অপশনগুলো থাকে। এলইডি লাইট চাইলে আপনি জ্বালিয়ে নিতে পারবেন, এই অপশন থাকে। এরই সঙ্গে timer, plus button, minus button, অর্থাৎ আমি যদি প্লাস করি ফ্যানটা ঘুরতে থাকবে, 9টা স্টেপে বৃদ্ধি পাবে। আবার চাইলে আপনি কমও করতে পারবেন, এই অপশন আছে। আর এটাতেও রোটেট হবে, অর্থাৎ ঘুরে ঘুরে বাতাস দিবে, 90 ডিগ্রি পর্যন্ত ঘুরবে। তো এটিতে দেখতে পাচ্ছেন সকল ফ্যাসিলিটি কিন্তু দেওয়া হয়েছে। আর এটির একদম বিস্তারিত যদি দেখতে চান সেই ভিডিওটা কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারবেন। তো 16 ইঞ্চির 5 পাখা, এরই সঙ্গে ব্যাটারি কিন্তু আপনার 9 অ্যাম্পিয়ার 12 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে, বড়সড় ব্যাটারি, চাইলে আপনি টার্মিনাল খুলে রাখতে পারবেন। আর এর সঙ্গে যে চার্জার কেবল, এটিও কিন্তু অনেক বড় দেওয়া হয়েছে। তো এই 16 ইঞ্চির এই ফ্যানটি, স্ট্যান্ড ফ্যানটি আপনারা নিতে পারবেন অনলি 7200 টাকাতে। এটি কিন্তু অনেক হেভি হবে, অনেক মজবুত হবে, আর নিচে কিন্তু মেটাল দেওয়া। এটি হচ্ছে 6 মাসের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এরই সঙ্গে স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি সহ আপনি পাচ্ছেন অনলি 7300 টাকা। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চেয়েছি যে 12 ইঞ্চি, 14 ইঞ্চি, এরই সঙ্গে হচ্ছে 16 ইঞ্চির স্ট্যান্ড ফ্যান, এগুলো আপনারা প্রাইস সম্পর্কে জেনেছেন 4410 টাকা। এরই সঙ্গে এইটার প্রাইস পড়বে 5250 টাকা, আর এইটা হচ্ছে 7200 টাকা। প্রতিটারই কিন্তু 6 মাসের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হচ্ছে 6 মাসের স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি থাকবে। তো আপনারা চাইলে কিন্তু এটি পারচেস করে নিতে পারেন। এই ফ্যানগুলোর মধ্যে যে কোনোটাই আপনি পারচেস করতে পারেন, খুব ভালো ব্যাকআপ পাবেন। এইটা কনফিডেন্সের সঙ্গে আপনি কিন্তু এটি পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।